নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে। আজকের ভিডিও আমরা আলোচনা করব গুরুচন্দ্রের শক্তিশালী গজকেশরী যোগ তৈরি হচ্ছে, জ্যাকপট কিন্তু জিতবেন তিনটে রাশির জাতক বা জাতিকারা। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দু হাজার ছাব্বিশ সালের শুরুটা অত্যন্ত ভালো এবং এই সময়ে কিছু বন্ধুত্বপূর্ণ গ্রহ সংযোগ, যার ফলে সব থেকে বৃহস্পতি হচ্ছে গুরুত্বপূর্ণ গ্রহ, শক্তিশালী গ্রহ এবং চন্দ্রের একটা সংযোগ দুই জানুয়ারি কিন্তু হতে চলেছে। এই সংযোগ গজকেশরী যোগ তৈরি করছে আর বারো বছর পর মিথুন রাশিতে এই শুভ যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দু হাজার ছাব্বিশ সালের শুরুটিকে খুবই বিশেষ মনে করা হয়। এই সময়ে বেশ কয়েকটা বন্ধুত্বপূর্ণ গ্রহ সংযোগ তৈরি হবে, যার মধ্যে সবথেকে প্রভাবশালী হচ্ছে বৃহস্পতি চন্দ্রের সংযোগ। দুই জানুয়ারি এটা হচ্ছে, এই সংযোগ গজকেশরী যোগ সৃষ্টি করছে। উল্লেখযোগ্যভাবে বারো বছর পর মিথুন রাশিতেই শুভ যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে গজকেশরী যোগকে জ্ঞান, সম্পদ, সম্মান, আর্থিক অগ্রগতির প্রতীক হিসাবে দেখা হয়। আর এর প্রভাব কিছু রাশির জীবনে একটা পজিটিভ পরিবর্তন আনবে, ভালো সময়ের একটা সূচনা কিন্তু করবেই। তো কোন তিনটে রাশির জীবনে এটা পরিবর্তন নিয়ে আসবে আমরা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই হচ্ছে বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেই গজকেশরীর যোগ অত্যন্ত ভালো। এই যোগ আপনাদের ক্ষেত্রে ধন এবং বাণীর ক্ষেত্রে যেহেতু তৈরি হচ্ছে, আপনারা দেখবেন আর্থিক দিক থেকে খুবই শুভ হবে। এই সময়ে আয়ের নতুন উৎস খুলে যাবে। আগে কোনো বিনিয়োগ করেছেন সেখান থেকে ভালো লাভ পাবেন। কথাবার্তা অনেকটা বাড়বে, যার ফলে চাকরিজীবীদের পদোন্নতি প্রশংসা হবে। ব্যবসা ক্ষেত্রে আছেন, সময়টা লেনদেনের একটা সমাপ্তি হবে, লাভ বৃদ্ধিপ্রাপ্ত হবে। পারিবারিক জীবনে শান্তি, সুখ আপনি কিন্তু দুটোই লাভ করতে চলেছেন, সম্মানটাও কিন্তু আপনাদের অনেকটা বেড়ে যাবে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে গজকেশরী যোগ আপনাদের দশম ঘরে কর্ম কর্মজীবনের ঘরে তৈরি হচ্ছে। এই যোগ কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য দেবেই। পদোন্নতি, নতুন দায়িত্ব অথবা কাঙ্ক্ষিত স্থানান্তর হবে। সরকারি চাকরি, ব্যবস্থাপনা বা শিক্ষায় যারা আছেন তারা অনেক সুযোগ সুবিধা পাবেন। সামাজিক প্রতিপত্তি বাড়বে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকেও সহায়তা পাবেন এবং কঠোর পরিশ্রমের ফলে আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে পারবেন। নতুন প্রকল্প শুরু করার জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য পঞ্চম ঘরে গজকেশরী যোগ তৈরি হচ্ছে, যেটা বুদ্ধিমত্তা, শিক্ষা যেটা বুদ্ধিমত্তা, শিক্ষা এবং সন্তান সৃজনশীলতাকে দেখছে। এই যোগের প্রভাবে যারা শিক্ষার্থীরা আছেন পড়াশোনায় সাফল্য পাবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আছেন সেখানে ভালো ফল লাভ করবেন, লেখালেখিতে আছেন, শিল্প, মিডিয়া বা প্রযুক্তির মতো যে সৃজনশীল ক্ষেত্রে জড়িয়ে আছেন সেক্ষেত্রেও স্বীকৃতির সুযোগ কিন্তু পাবেন। সন্তানদের কাছ থেকে সুসংবাদ পাবেন, প্রেম জীবনটা মধুর হবে, মানসিক ভারসাম্যও শক্তিশালী হবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি মাত্র তিনটে রাশি নিয়ে আলোচনা করলাম, যে তিনটে রাশির জীবনে দুই জানুয়ারি থেকে পরিবর্তন আসন্ন গোল্ডেন পিরিয়ড কিন্তু শুরু হতে চলেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।